কোনো এক গভীর চিন্তা ভাবনার পরে আমি চলে যাই গেমে। আর গেমে যে আমার মনে পড়ে আমার কাছে একটা তো লুতুপুতু বান্ডিল আছে, আর এই লুতুপুতু বান্ডিল দিয়ে আজকে আমি খেলবো বিআর র্যাঙ্ক। কি সেই লুতুপুতু বান্ডিল অনেকেই হয়তো চেনে না, কিন্তু আমি এখন তোমাদের সবাইকে চেনাই দেবো যে লুতুপুতু বান্ডিল কারে কয়। তার আগে আমার র্যাঙ্কের স্কোর দেখে নাও, আমি আছি পাঁচ স্টার হিরোইকে। তো চলো তোমাদের আজকে লুতুপুতু বান্ডিল দেখাই। এই দেখো লুতুপুতু বান্ডিল, দেখছ?
अबे साले।
এর খুব বিশেষ কিছু গুণাগুণ আছে যা সবাই জানে না। আজকে তোমাদের দেখাবো এর বিশেষ গুণাগুণ কি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
তো আর এই বিশেষ বান্ডিলের একটা বিশেষ কারণ আছে। কি কারণ? এই বান্ডিল নিয়ে শুধু তারাই খেলতে পারবে যারা Single আছে।
क्या बोला तूने?
তো এই কথা আমি কেন বলছি তো তোমরা একটু পরেই তোমরা দেখতে পারবা। তো এই বান্ডিলের তোমরা দেখতে পারলে দেখা যাচ্ছে যে এর সাইডে দুই রকমের দুইটা ফুটো। আর এটা কেন দুইটা ফুটো দিয়েছে তোমরা কি জানো? এই দুইটা ফুটো দেওয়ার কারণ হচ্ছে ভাইয়া দুইটা কিডনি নাই, আর তুমি যদি তোমার কিডনি না থাকে তাহলে তুমি গার্লফ্রেন্ড পালবা কিভাবে? তো এই বান্ডিল শুধু সিঙ্গেলরা নিতে পারবে, এছাড়া কেউ নিতে পারবে না। চলো গাইস, ছোট একটা ইন্ট্রো দিয়ে আমরা চলে যাব ম্যাচের ভিতরে।
اي والله. ها فليبر يا أخي دوس دوس عندي خوش فصله يا أخي، تفوز تفوز والله خوش رقصه يا أخي.
তো ইন্ট্রো দেওয়া শেষ, এবার আমরা যাব হচ্ছে ম্যাচের দিকে। যাই হোক, আমাদের বড় বড় মতো নিয়ে যাচ্ছে হচ্ছে সেই ভিআইপি প্লেনে। আর ভিআইপি প্লেন থেকে আমরা নেমে যাওয়া হচ্ছে পিকে। আর তোমরা তো সবাই জানো আমি পিকের হচ্ছে কি। আচ্ছা, যদি না জেনে থাকো তাহলে তোমাদের এখনই আমি দেখাচ্ছি কিভাবে আমি পিকের কিং হইলাম। তো চলো, সর্বপ্রথম আমরা যেভাবে হচ্ছে পিকের সেই বিখ্যাত ভাইরাল জায়গা, ভাইরাল জায়গা কেন বলতেছি গাইজ, এটা যখন প্রথমবার আইছিল তখন সবাই অনেক ভিডিও করছিল, আমি অবশ্য করি নাই কারণ আমি তাদের মতন না। যাই হোক, আমরা এখান থেকে একটা গান নিয়ে দেখবো সামনে কিছু আছে কিনা। এই তো প্লেয়ার, আগে এটা ঠাপাই নাই, লাগা ঠাপ। যাক, আরেকটা আছে, আমরা একটু ওই পাশ দিয়ে ঘুরে যাই, দেখি এই পাশে আবার কেউ আছে কিনা। ডান পাশ দিয়ে আবার ফাইট করতেছে। যাক, ওইটা তো মারতে পারলাম না, দেখি এটারে ধরি, সামনেরটার আগে ঠাপাই নেই। শালা যাস কেন, দাঁড়া আগে, তোরে ধরে নেই। শালা ভাগে কি বাগা বাগে, দাঁড়া উপর দিয়ে মারবো তোরে যাইয়া। এক মিনিট, এ পাশ দিয়ে ঘুরে যাই নাই। কিংফিশারের ওয়ান ট্যাপ খা। এই শালা লাগলো না, উপর দিয়ে একটা নামছে। ওকে গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই। ওই শালা রিভাইভ দেওয়ার অপশন আছে, দে রিভাইভ। যাই হোক, আমরা দ্বিতীয়বার আবার রিভাইভ পেয়ে গেলাম। চলো এবার তোমাদের দেখাবো কিভাবে প্রো প্লেয়ার হইতে হয়। আর প্রো প্লেয়ার হইতে গেলে তোমাদের দুই তিনটা জিনিস লাগবে। সর্বপ্রথম হচ্ছে ল্যান্ডিং। পিকে যদি তোমরা ল্যান্ডিং করে থাকো ভাই, তাহলে সব থেকে বড় ভুল, প্রো প্লেয়াররা কখনো পিকে নামে না।
কি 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 কি?
আমি ভুল করে নামছিলাম, আজ যাবো না পিকে।
তোমরা সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি, তোমরা সবাই দেখতে পাচ্ছ ওই যে একটা এনিমি, কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না জানো? কারণ ভাই ওদের তো ভাগতেই হবে আমার। ভাই আমি একবার মরছি আর একবার মরতে চাই না। যাই হোক, ওটা টিপস অ্যান্ড ট্রিক খাটাই, দেখো টিপস অ্যান্ড ট্রিক খাটাই ওর একটা মারবো। যাই হোক, এখান থেকে একটু জুম ধরে দেখা যাক পাওয়া যায় এখানে। একটু জল ছড়ালে আরেকবার বেরো, আরেকবার বের হ, আরেকবার বের হলে মাথা মুথা সব খুঁড়ায় উড়াই নেবো। হালে জমে চালাক। দেখি এদিক ওদিক কোনো প্লেয়ার আছে কিনা আবার। যাই হোক, আমরা দেখি ওর একটু মারা যায় কিনা। কতক্ষণ ধরে বসে থাকবো? বের হওয়া ভাই, বের হওয়া। কি প্লেয়ার রে বাবা, একটু বেরই হয় না। এ কি প্লেয়ার না আর কিছু। তারা উপরে একটা দেখতেছে, ওটার আগে ঠাপায় নেই। তারা তোর আজকে না ঠাপাই ছাড়বো না। ওই হালার দিতে মরবো না, কার দিতে মরবো, এ তো ভয়তে আছি ভাই। কার কাছে যে মরবা না আল্লাহ জানে। যাই হোক, আমরা একটু কেন হোল্ড করি দেখি। সার্কিট বোর্ড দিয়ে একটু উপরে উঠে যায় ওই পাশের। এই তেল আপ। যাই হোক, দেখছো এটা হচ্ছে ট্রিক। চুমদার চুমদার শালা গুলাল, মুখের উপর গুলাল মারছে, কি খারাপের খারাপ। ওই যে একটা প্লেয়ার দেখি লাফায় লাফায় নেই, শালা আবার ঘুরতেছে ওই দিক দিয়ে। তো এইখান দিয়ে একটু দাঁড়াইছিলাম দেখি শালারে পাওয়া যায় কিনা। কোন শালা যে কদ্দুর দিয়ে আসবে আমি বুঝি না। যাই হোক, একটু গাঞ্জা গুঞ্জা খেয়ে নেই, একটু ইপিটা নিয়ে নেই। এটা নিলে ভাই এটার একটা গুণাগুণ আছে, খুবই ভালো সুন্দর গুণাগুণ। এটা মিস্টার ট্রিপলের ভিডিওতে আমি দেখছিলাম, এরপর থেকে ইউজ করি, খুবই ভালো ভাই এগুলা। যাক, ওই উপরেরটারে মারবো না, এর কি গুন্ডা আসবে না আল্লাহ কোন দিক দিয়ে আসবে এরা দুটো বুঝতেই পারতেছি না। যাই হোক, একটু দেখি বক্স বক্স খুলে না একটু। আসো চান্দুরা, কোথায় আছো তোমরা, একটু এদিকে আসো। এই শালা প্যাকেট থেকে বেরোবে না নাকি? যাক একটু ঘুরিয়ে যাই পাইতে দেখি। ওই প্যাক খুলছে, প্যাক খুলছে, দাও তো, মার মার মার। হাল কিরে লাগে না গুলি, কিরে কাহিনী কি ভাই, হ্যাকার নাকি রে ভাই? একটা গুলিও লাগে না। আল্লাহ পারবো কি না? শর্ট চলে এসে। ওরে বাবা, আর কি নেট খারাপ নাকি, কি করে এটি? যাই হোক, একটা ইমোট দিয়ে দিই। আবার আরেকটা এসে পিছন দিয়ে, ও আল্লাহ আল্লাহ কি হ্যাকার, ওটা মা হ্যাকারটা কি হুট করে চলে এসে। গুলি তো লাগে না ভাই, কারোর গুলি লাগতেছে না, কাহিনী কি, কি প্রবলেম? ও ভাই সে লেভেল ওয়ানটা দিয়ে দিয়েছি, দাঁড়াও ওর একটা মাইর দিয়ে আসি। তো আজ দিয়ে পারা এতক্ষণ মারছিস কিছু কই না, ঘুরিয়ে যেয়ে দিব তোর মায়ের গুলাল। তুই কি ভাবছিস যে তুই এখানে প্যাক করে বসে থাকবি? কোনোদিনও সম্ভব না। আমি থাকতে তোরে কোনোদিন এখানে বসে থাকতে দেবো না, এখনই যে তোর উপর দিয়ে উঠবো। তারা শালির করে শালি পুরাপুরি হ্যাকার লেভেল ওয়ান টাপ দিছে, ও হালায় ভয় পাইছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
যাই হোক, উপরেরটা কই গেল, উপরেরটা কই, উপরেরটা তো দেখলাম না। উপরেরটা কি আদৌ আসবে কি আসবে না? যাই হোক, এখানে একটু লুটফুট করি, দেখি আছে কিনা কিছু। বাইরে যাই কেন, চলো এখানে চলে আসলাম আমরা ভাই। এখানে দেখি, এখানে এসে দেখতেছি আবার এখানে একটা প্লেয়ার, আগে ডেটা পাইনি, আই ভিতর দেয়। ওরে বাবা, ওয়ান টাপ মেরে দিচ্ছে, ভালোই লাগছে ভাই, পুরোপুরি ক্লিয়ার। তারপরে মেডিকেটটা করে নেই।
চারটা বক্সে খুলে ফেলাইছি, লেভেল করে ফেলাইছি, ইপি নিয়ে এটা নিয়ে নেই। যাক এখান থেকে লাফালাফি করতেছিলাম, প্যাকটা ভেঙে নেই, এখন আর এখান থাকবো না। যাই হোক দেখি একটু লোডটা করে নেই লোড বক্স থেকে। ওকে আচ্ছা যাই হোক, আমার একটা ফোর এক্স লাগবে, আমার কাছে নাই ফোর এক্স। চলো আমরা ফোর এক্স কিনতে যাবো। চলো গাইস, চলো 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 গাইস। কিরি ফোর এক্স কই? হাই হাই, ফোর এক্স নাই, কাহিনী কি? কিনবো কি তাহলে, চালামো কি?
আহ শোনা গো আমার।
গেটি নাই, গা গাঞ্জা খাওয়াই দিছে। যাই হোক উপরে একটা পেলার আগে এটা মেরে আসি। শালা অনেকক্ষণ ধরে লাফাচ্ছি, তারা তোরা আগে লাফাই দে। আর বাবা স্কেলা মারছে, আগে পিছে যায় নাই, হালার গে হালাই স্কেলা মারি দিছে। মেডিকেটটা করতে দেখালি, তারপরে তো দেখতেছি তোরা কি লেভেলে জনটা দিবা নি, খালি একটু সময় দে। কি লাফা লাফাইতেছি তো ভালোই লাফাইছে, মরি যাবা নাকি আল্লাহ জানে। যাই হোক দেখি এর একটু মারা যায় কিনা। এখানে কাবার নিয়ে দাঁড়ায় নেই। ও ভাই একশো সত্তর খাই গেছে, ওরে বাবা কনফার্ম। কি মনে করছিস আমি বট নাকি? শালি রে শালি দিছি তোরে। লুটটা তো ভালোই লুট বাবা, পুরো প্লেয়ার কারে মারছে আল্লাহ জানে। যাক চলো এখান থেকে আমরা যাবো হচ্ছে নিচে। নিচে যাওয়ার পরে দেখি ভাই প্লেয়ার টেলার আছে কিনা। যাক ওইখান থেকে আমরা চলে এসেছি। ওইখান থেকে যাওয়ার পরে দেখি আবার ওইদিকে সামনে প্লেয়ার, পিছেও প্লেয়ার। বা বাবা দুই জায়গা প্লেয়ার। ওরে বাবা গুলাল মারি একে। এখান থেকে একটু দেখি একটু খাবার নিয়ে দাঁড়ায় নেই। শালি রেগে জ্বালায় আর শান্তি নাই। আগে সামনেটা প্লেয়ার, আগে ডের মারি নেই। তুমি কোথায় আছো চান্দু? তুমি কি বের হবা? যাই হোক এর মাথা খান দেখতে পারলে আর মাথা মতো খপড়ি উড়াই লাবো। দেখতেছি ওই যে বসে রয়েছে। যাই হোক আমি বেরোবো না রে, তুমি না বেরোলে আমি বেরোচ্ছি না আজকে। তুমি জন্য কতক্ষণ থাকতে দেখি। ওরে ভাই ওরে ওয়াইন ট্যাপ। যাই হোক আর খেল খতম করে দিছি আমরা। নেক্সট এখানে সামনে কার আছে দেখি। বাবা তোমরা সামনে আবার ফাইট করতেছো, গাড়ি থেকে নামছে আগে ওটা ঠাপাই নেই। ওরে বাবা হ্যাকার ভাই, আমি হ্যাকার। এখানে সামনে কি আছে দেখি গাইস। ওরে বাবা লুতুপুতু বান্ডিল পরে তুমিও আইছো। যাই হোক তোমারে দিয়ে দিলাম, সে Single, সে তো Single হিসেবেই আইছে। যাই হোক তোমরা অনেকে আমরা কোশ্চেন করতে পারো যে ভাই আপনি তো ভাই মিঙ্গেল, তাহলে আপনি কেন এই বান্ডিল নিয়ে পড়ছেন? ভাই আমি তোমাদের উদ্দেশ্যে একটাই বলবো ভাই, এই বান্ডিল মনে করো যে আমি পড়ছি কারণ ভাই আমার কিডনি টিডনি সব শেষ, নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি পড়তে পারি বুঝছো। কিন্তু আমি তো দি নাই কাউরে, ঠিক আছে, লেবার কিডনি কাউরে দি নাই, ঠিক আছে গাইস, এই জন্য আমি পড়তে পারি, এটা কোনো বিষয় না। যা ওরলা গুলাল মেরে ল্যান্ডম্যান পাতা নিলাম, আর টিপসন কি খাটায় মারবো। কেউ কি আসবা আমার ল্যান্ডম্যানই কি কেউ কি মিষ্টি মুখ করে যাবা? কইতে মারলো সিনেমার ওই সামনে ঘরে তো মনে হইতেছে। যাক এখানটা বসে থাকি। আল্লাহ আবার পিছন দিয়ে মারে, ওরা গুলুল গুলুল।
এত পরিমাণ যদি মারে, আবার দেখ এই যে কি ছাড়ছে, লুতুপুতুর আর একটা সালডে ছাড়ছে। এ জ্বালাই ভাই আর বাঁচি না। যাই হোক দেখি সামনে কি কি আছে। এই প্লেয়াররা সব কই ভাই, তোমরা কোথায় আছো? এটা কই গেছে? কইতে মারা মানে মারলো কইতে। আল্লাহ একটু আগে পাইলে আমি আর পাইতাম। আল্লাহ গো কি মারটা দিছে গো রে। যাক আমার জোনে যা লাগবে গাইস, আমার জোনে তো অনেক কাটা কাটতাছে। আরে আল্লাহ রে, সামনে আবার প্লেয়ার। আগে জোনে জেনে, আগে জোনে জেনে লঞ্চ প্যাডে তাড়াহুড়া করতে যে দেখ কই ছাড়লাম। জয় বাংলা, শেষ খেল খতাম, বাংলাদেশ স্বাধীনতা জয়াম। যাক দেখি কত প্লাস দিয়েছে আমাদের, বাবা ছেচল্লিশ প্লাস পেয়েছি। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, বাই বাই। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আপনাদের। আর এই লুতুপুতু বান্ডেল মনে করেন যে সবার জন্য না, ঠিক আছে গাইজ, এটা মনে রাখবেন, সিঙ্গেলদের জন্য। মিঙ্গেলদের জন্য আছে, বাট যার লিভার কিডনি নষ্ট তার জন্য।
হালার হালায় কয় কি?
যাই হোক, ভালো থাকবেন সবাই। আর এই ভিডিওতে অনেকগুলো কোড দিয়ে রাখছি, যদি খুঁজে বের করতে পারেন তাহলে অনেক অনেক ভালো হবে। ছয়টা কোড দেবো, ছয়টা কোড এই ভিডিওতে। ছয়টা কোড যদি কেউ খুঁজে বের করতে পারো ভাই, তাহলে আমার গিল্ডে নেওয়া হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।